এখন সময় রাত ৯টা, আর এই মুহূর্তে কিন্তু বরিশাল থেকে আজকের ভায়া launch চাঁদপুরগামী ঝালকাঠির সুন্দরবন ১২ ছেড়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন সুন্দরী সুন্দরবন ১২ বরিশাল ঘাট ত্যাগ করছে। আজকে কিন্তু মোটামুটি যাত্রী ছিল এই লঞ্চটিতে, আর এই মুহূর্তে কিন্তু লঞ্চটি বরিশাল ঘাট ছেড়ে দিয়েছে, এখন কিন্তু ব্যাগারে রয়েছে। আসন্ন ঈদ উপলক্ষে প্রত্যেকটি লঞ্চেই কিন্তু আসলে কালার করা হচ্ছে, নতুন করে রং করা হচ্ছে, সেজন্য কিন্তু সুন্দরবন ১২ একটু চকচকা মনে হচ্ছে। সুন্দরবন ১২-র সামনের দিকটাতে নতুন করে নাম লেখা হয়েছে এবং রং করা হয়েছে, যার জন্য কিন্তু লঞ্চটিকে বেশ সুন্দর এবং আকর্ষণীয় লাগছে দেখতে। তো আজকে বরিশাল থেকে ভায়া launch হিসেবে ছিল সুন্দরবন ১২ এবং লঞ্চটি কিন্তু এই মুহূর্তে বরিশাল ঘাট ত্যাগ করে ছেড়ে যাচ্ছে। দেখছেন বরিশাল থেকে সুন্দরবন ১২ লঞ্চের ছেড়ে যাওয়া। লঞ্চটি কিন্তু এখন টার্ন হয়ে কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করবে এবং অলরেডি কিন্তু টার্ন নিয়ে নিয়েছে, এখনই কিন্তু সামনের দিকে চালাবে। তো দেখছেন দর্শক, আজকের সুন্দরবন ১২ লঞ্চের বরিশাল থেকে ছেড়ে যাওয়া। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।